আসসালামু আলাইকুম। আজকে আমি অসাধারণ একটা বাচ্চার জামার ডিজাইন তৈরি করব মাত্র 2 গজ 4 গিরা কাপড় দিয়ে। তো প্রথমে আমি লাল 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। 2 গজ 4 গিরা কাপড় দিয়ে আমি অসাধারণ একটা জামার ডিজাইন তৈরি করব 2026 সালের নতুন বছরে। তো আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চার জন্য কিন্তু এই জামার ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা যারা এই ডিজাইনটা শিখবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, কাটিং ও সেলাই সহ। তো আমি প্রথমে এক সাইডের থেকে এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আমি সর্বপ্রথম নিচে একটা দাগ দিয়ে নিব এবং সেলাইয়ের জন্য আধা ইঞ্চি কাপড় আমি এক্সট্রা বাড়তি নিব। নেওয়ার পরে আমি এই দাগটা সোজা করে টেনে নেব। নেওয়ার পরে এখন আমাদের হাফ বডি হচ্ছে 7.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য নিতে হবে আরও আধা ইঞ্চি। নিয়ে এইভাবে দাগ দুটো সোজা করে টেনে দিতে হবে। দেওয়ার পরে এখন আমরা গলার মাপটা নিতেছি 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে 2 সুতা কম, এবং শোল্ডারের জন্য নিতেছি আমি 2.5 ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা। এবং আর্মহোলের জন্য নিব আমি 4.25 ইঞ্চি, নিচে একটা দাগ দিয়ে নিব। তারপরে আমরা উপর থেকে এভাবে দাগটা সোজা করে নিব। নেওয়ার পরে এখন আমরা বডির মাপ দিব। বডি হচ্ছে 24 ইঞ্চি, 4 6 24, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 এবং কোমর হচ্ছে 22, 4 ভাগের 1 ভাগ 5.5 দিয়ে তারপরে আমরা বডির থেকে এইভাবে কোমরের সাথে দাগ মিলিয়ে নিব এবং সেলাইয়ের জন্য এক্সট্রা বাড়তি অ্যালাউন্স রাখতে হবে। এবং আর্মহোলের জন্য এভাবে নিচ থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে ক্রস করে তারপর আমরা আর্মহোলের শেপটা দিয়ে দিব। খেয়াল করে দেখেন আমি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি মার্কে মার্কে কাটিং করে নিব। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনাদের শিখতে কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি না টেনে দেখবেন। আমি হাফ বডি কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা বাড়তি কাপড় থেকে আমরা এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। যেহেতু আমি গোল জামা কাটিং করব, এভাবে আপনারা ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এভাবে খেয়াল করে দেখেন হাতের নখের দিকে আমি নিচে একটা দাগ দিয়ে নিব, যেহেতু সেলাইয়ের জন্য বাড়তি কাপড় প্রয়োজন। এভাবে আপনারা একটা মার্কেটে দাগ দিয়ে সোজা করে দাগ টেনে নেবেন এবং সেলাইয়ের জন্য আরো আধা ইঞ্চি কাপড় বাড়তি নেবেন। নেওয়ার পরে এখন আমরা লম্বার মাপটা নিব। লম্বা হচ্ছে 22.5 ইঞ্চি। 22.5 ইঞ্চিতে ধরে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে দিবেন। যেহেতু আমি গোল জামা কাটিং করব, রাউন্ড বেশি হবে। তো অসাধারণ ছোট বাচ্চাদের জামা, আমি কিন্তু এই জামাটার ভিতরে আমি ধুতি হাতা দিব। তারপরে এভাবে কাটিং করে নেবেন। দেখেন আমি কিন্তু বডি পার্ট, বডি এবং নিচের পার্ট কাটিং করে নিয়েছি। দেখেন এটা হলো গোল জামা। তারপর আমরা মাপ দিয়ে দেখে নেই যে আমাদের লম্বাটা কত আছে। আমাদের লম্বাটা কিন্তু ঠিক আছে। এখন আমরা সামনের যে একটা ডিজাইন দিব, ডিজাইনের জন্য আমরা এভাবে কাপড় বা এক্সট্রা কাপড়ের উপরে এভাবে বিছিয়ে রাখতে হবে। রাখার পরে সমান করে কেটে নিতে হবে এভাবে। নেওয়ার পর আমি এই সাইডের কুচির জন্য 2 ইঞ্চি কাপড় বাড়তি নিব। খেয়াল করে দেখেন 2 ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে এভাবে সোজা করে কেটে নিতেছি। নেওয়ার পরে এখন আমরা ডিজাইনটা কিভাবে কাটিং করি খেয়াল করে দেখেন। এভাবে উপরে রাখবো, মেন পার্ট নিচে রেখে উপরে রেখে এভাবে আমরা নিচের দিকে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে দিব। এটা হলো আমাদের যে জামার যে ডিজাইনটা আছে, আপনারা থাম্বনেলে দেখেছেন, এই ডিজাইনটার জন্য আমি এইভাবে করতেছি। তারপরে আপনারা এভাবে কেটে দিবেন।
দেখেন আমরা এতে কিন্তু বডির পার্ট এবং আমাদের নিচের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। খেয়াল করে দেখেন, আমি ডিজাইনটা বিছিয়ে দেখাবো আপনাকে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, কাটিং ও সেলাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন আমি এই যে এখানে সামনে বডির পার্টে বিছিয়ে দেখাচ্ছি আপনাদের। এভাবে আপনারা দুইটি পার্ট বিছিয়ে পরে আপনারা পাইপিং করে নেবেন। পাইপিংটা আমরা কিন্তু সেলাইয়ের মাধ্যমে দেখাবো। এখন আমরা বাকি অংশ কাপড় থেকে হাতাটা কাটিং করব। যেহেতু আমি ধুতি হাতা কাটিং করব, এর জন্য আমি 12 ইঞ্চি করে পাশ করে নিয়েছি। 12 ইঞ্চির এভাবে 4 ভাঁজে ভাঁজ করেছি। করার পরে এখন আমরা কিভাবে ধুতি হাতা কাটিং করব, প্রথমে উপরে এভাবে 4 ইঞ্চি কাপড় আমরা বাড়তি নেব। এই বাড়তি দিয়ে কিন্তু কুচি হবে এবং 3 ইঞ্চি আমরা শেপ দিব। এটা হলো আর্মহোলের শেপ। তারপরে আমরা বাকি অংশ থেকে হাতা কাটিং করব, 9.5 ইঞ্চি হাতা। এবং সেলাইয়ের জন্য আমি এখানে আধা ইঞ্চি কাপড় নিয়েছি, এখানে একটা আমি পাইপিং করব। নেওয়ার পরে এখানে আমাদের মরা হচ্ছে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি থেকে এভাবে হাতার মোহর থেকে এভাবে দাগ দিয়ে দিবেন। দেওয়ার পরে এভাবে আমরা হাতা যেভাবে কাটিং করি এভাবে একটা শেপ দিয়ে নেবেন। তারপর এখান থেকে খেয়াল করে দেখেন উপর থেকে এভাবে শেপটা নিচের দিকে মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আমাদের ধুতি হাতা হয়ে যাবে। তো আমরা সেলাইয়ের মাধ্যমে দেখাবো আমরা ধুতি হাতা কিভাবে সেলাই করি। তো দেখেন আমি কিন্তু ধুতি হাতাটা কাটিং করেছি, দেখেন কুচি দিয়েছি। তারপর আমি হাতার মোহরিতে আমি কালো কাপড় দিয়ে পাইপিং করে নিব। এখন আমরা বাকি অংশ কাপড় থেকে আমরা ফিতা বের করে নিতেছি, কোমরের ফিতা। তো আপনারা কিন্তু ফিতার লম্বাটা আপনাদের মন মতো নেবেন। আমি 15 ইঞ্চি নিতেছি। নেওয়ার পরে আমি পাশ করে ফিতার কাপড়টা কেটে নিতেছি। দেখেন আমি কিন্তু ফিতা কাটিং করে নিয়েছি। আমাদের কিন্তু ফিতা কাটিং করা হয়ে গেল। এখন আমি গলা কাটিং করব। সামনে পার্ট আর পিছন পার্ট যেহেতু আমি একসাথে কাটিং করেছি, আমি পিছনে চেন দিব। এর জন্য আমি ছোট করে একটা গোল গোলা কেটে নিতেছি। আপনারা চাইলে কিন্তু বড়ও কাটতে পারবেন, যেহেতু ছোট বাচ্চা অবশ্যই ছোটই কাটবেন। আমি কিন্তু জামার সামনে বেবি কলার দিব, এর জন্য আমি 3 ইঞ্চি ডিপ দিয়ে আমি গোল করে ছোট করে গোল গলা কাটিং করে নিতেছি। আপনারা চাইলে কিন্তু ডিজাইনগুলো দিতে পারবেন। তো আমি এভাবে ছোট করে গোল গলা কাটিং করে নিয়েছি। আমাদের গলা কাটিং করা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি অংশ কাপড় থেকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আমি 2.5 ইঞ্চি পাশ রেখে 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা গলাটা এভাবে রাখবো, রেখে সমান করে এভাবে মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে আমরা গলার পট্টির মতো এভাবে কেটে নিব। আমি কিন্তু 4 পাড়ে পট্টিটা করেছি। করার পরে এখন আমি 2 ইঞ্চি পাশ রেখে আমি রাউন্ড করে বেবি গলাটা কাটিং করব। দেখেন আপনারা এভাবে আপনারা রাউন্ড করে দিবেন। দেওয়ার পরে নিচ থেকে এভাবে উপরের দিকে এভাবে রাউন্ড করে দিবেন, তাহলে কিন্তু আমাদের বেবি কলার হয়ে যাবে। তারপরে আমি কাটিং করে নিতেছি। এভাবে আপনারা কাটিং করে নেবেন। দেখেন আমি কিন্তু বেবি কলার কাটিং করে ফেলেছি। তারপরে আমরা সেলাইয়ের মধ্যে কিভাবে বেবি কলার জয়েন দিব অবশ্যই আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের কিন্তু কাটিং হয়ে গেছে। দেখেন আমাদের কাটিং শেষ। এখন আমরা সেলাই করব।
সেলাইয়ের জন্য প্রথমে আমি নিচে যে ডিজাইনটা কাটিং করেছিলাম, নিচে আমি কাটিং এর সেলাইয়ের ডিজাইনটার উপরে প্রথমে আমি পাইপিং করে নিব। আমরা ডিজাইনের পার্টটা শুধু আলাদা করে নেই, নেওয়ার পরে এখন আমরা পাইপিং করে নিব। খেয়াল করে দেখেন, আমি কিন্তু একটু পাইপিংটা আধা ইঞ্চি পরিমাণ মোটা করব। তো উল্টা সাইড থেকে আমি 1 ইঞ্চি পাশ করে কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা উল্টা সাইড থেকে পাইল সাইডে আমরা পাইপিংটা করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনারা চাইলে পাইপিং মোটাও করতে পারবেন, চিকনও করতে পারবেন। তো আমার পছন্দ মতো আমি একটু মোটা করে নিয়েছি। আমি যেহেতু একটা ডিজাইন তৈরি করব নতুন সালের, নতুন বছরের, এর জন্য আমি একটু মোটা করে নিতেছি। এভাবে প্রথমে আপনারা সিঙ্গেল পার্টে এভাবে পাইপিং করার জন্য প্রথমে সিঙ্গেল পার্টে সেলাই দিবেন। তারপরে আমরা কিন্তু উল্টা সাইড থেকে পাইল সাইডে নিয়ে পাইপিংটা করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমরা একটু কাপড়টাকে হাত দিয়ে সুন্দর করে বসাইয়ে দেই। বসাই দেওয়ার পরে এখন আমি উল্টা সাইড থেকে পাইল সাইডে এনে হাফ ইঞ্চি পরিমাণ পাইপিং করে নিতেছি। খেয়াল করে দেখেন। তো আপনারা কিন্তু এভাবে পাইপিং করে নেবেন। দেখেন আমি কিভাবে পাইপিং করতেছি। খুবই সহজেই আপনারা কিন্তু এই জামাটা কাটিং ও সেলাই শিখতে পারবেন। আপনারা কয় বছর বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আমি কিন্তু 2 বছরের বাচ্চার জন্য আমি 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। যেহেতু রাউন্ড জামা ডিজাইন হয়েছে এর জন্য কাপড়টা একটু বেশি লাগছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ছোট বড় বাচ্চাদের জন্য কিন্তু এই জামার ডিজাইনটা তৈরি করতে পারবেন। দেখেন আমার কিন্তু ডিজাইনটা কাটিং করা হয়ে গেছে, খেয়াল করে দেখেন। এখন আমি সামনের এক পাটের সাথে আমি জয়েন দিব, নিচের অংশের সাথে মাঝ সেন্টার করে নিলাম। নেওয়ার পরে আমরা প্রথমে এই সাইড থেকে শুরু থেকে আমরা একটু ছোট ছোট করে কুচি দিয়ে মাঝ সেন্টারে এভাবে কুচি দিয়ে বসাইয়ে দিব, যাতে মাঝ সেন্টার হয়। হালকা পাতলা কুচি দিয়ে নিলাম যাতে দেখতে সুন্দর দেখা যায়। তো আমি 2 ইঞ্চি কাপড় কিন্তু রেখেছিলাম কুচির জন্য। আমি 2 ইঞ্চি কাপড় কুচি দিয়ে এভাবে এক পাটের সাথে এভাবে জয়েন দিয়ে আটকে দিলাম। এভাবে আপনারা জয়েন দিয়ে আটকাই দিবেন। এখন আমি সামনের পাটের যে বডি আছে বডির সাথে আমি এটাকে এক শ্বাস করে জয়েন দিয়ে দিব। বডির পার্ট উপরে রেখে দেখেন আমার চকের মার্ক আছে, মার্কে আমি এভাবে সেলাই দিয়ে দিব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, ডাবল সেলাই ছাড়া কিন্তু অবশ্যই সেলাইটা মজবুত হবে না। এখন দেখেন বেবি কলার আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন বেবি কলার আমি কিভাবে কাজ করব, তো বেবি কলারের পাশ দিয়ে প্রথমে আমি যেহেতু 2 পার্ট কেটে নিয়েছিলাম, তো অবশ্যই লব দিয়ে একটা টাফ সেলাই দিয়ে নিতে হবে। দেওয়ার পরে আবারও সেম একইভাবে আমরা যে নিচে যে ডিজাইনটা করেছিলাম ওইভাবে আমরা চতুর্থ সাইডে এইভাবে পাইপিংটা ঘুরিয়ে দিব। এই পাইপিংয়ের কাপড়টা অবশ্যই আপনারা তেজটা করে কেটে নেবেন, ওরপ করে। ওরপ করে না কাটলে কিন্তু আমাদের গলাটার পাইপিং অ্যাকুরেট হবে না, এর জন্য আমি ওরপ করে কেটে নিয়েছিলাম। এবং উল্টা সাইড থেকে পাইল সাইডে আমি পাইপিংটা করে নিব। আমি কিন্তু পাইপিংটা অবশ্যই মোটা করে নিতেছি, আপনারা চাইলে চিকন করতে পারবেন। দেখেন আমি এক পাড়ে করে নিয়েছি, এভাবে আমি দুইটি পাড়েই আমি পাইপিংটা করে নিব।
এভাবে আপনারা মোটা করে চিকন করে আপনাদের যেভাবে খুব ভালো লাগে সেভাবে আপনারা পাইপিংটা করে নেবেন। অবশ্যই পাইপিংয়ের কথা মনে রাখতে হবে, যেহেতু তেজটা কাপড় দিয়ে পাইপিংটা করতে হবে। দেখেন এখন আমি গলার উপরে শুধু এভাবে লব দিয়ে সেলাইটা দিয়ে আটকে দিব। খেয়াল রাখতে হবে যে আমাদের নিচে মাঝ সেন্টারটা যেন অ্যাকুরেট হয়, না হলে কিন্তু আমাদের গলার সেন্টারটা সুন্দর লাগবে না। আপনাদের ছোট ছোট বাচ্চার জন্য আপনি এই জামার ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন। আমি লাল কাপড়, লাল এবং কালো কাপড় দিয়ে ডিজাইনটা তৈরি করতেছি। তো আপনারা চাইলে অন্য অন্য কাপড় দিয়েও ডিজাইনটা করতে পারবেন। দেখেন আপাতত আমাদের সামনের পাড়ের কাজ কিন্তু শেষ। এখন আমরা পিছন পাড়ের কাজটা করে নিব। পিছন পাড়ে আমি প্রথমে চেন লাগাই নিব। আমি যেহেতু পিছনে ফাড়া রাখছিলাম, রাখার পরে এখানে আমি কিছু অংশ কাপড় সেলাই দিয়ে আটকে নিব, 1.25 ইঞ্চি পরিমাণ কাপড়। তারপরে এভাবে আমরা নখ দিয়ে ভেঙে এভাবে কাপড়টাকে বসায় নেওয়ার পরে আমরা চেন লাগাইয়ে নেব। আপনারা এইভাবে চেন এক ফিটে সেলাই দিয়ে চেনটা লাগাইয়ে নিতে পারেন। আমি এক ফিটে সেলাই দিয়ে চেনটা লাগাই নিতেছি, খেয়াল করে দেখেন। তো চেনটা কিন্তু আমরা ঘুরে দিতেছি, চেন কিন্তু বাহির থেকে দেখা যাবে না। তো আপনারা এইভাবে চেন লাগাইয়ে নেবেন। দেখেন আমি কিন্তু চেন লাগাই নিয়েছি। নেওয়ার পরে আমরা কাপড় বরাবর এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখন আমি পিছন পাড়ের যে নিচের অংশ আছে, নিচের অংশের সাথে আমি এটাকে আবারও জয়েন দিয়ে নিতেছি। দেখেন আমি মাঝ সেন্টার করে নিয়েছি। মাঝ সেন্টারের সাথে এভাবে চেনের সেন্টার রেখে আমরা জয়েন দিয়ে আটকে দিব। আমি ডাবল সেলাই অবশ্যই দিতেছি, কারণ ডাবল সেলাই না দিলে সেলাই খুলে যাবে। আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা পিছন পাট এবং সামনের পাট মিলিয়ে প্রথমে পুট সেলাই করে নিব। পুট সেলাই করার পরে আমরা পাইপিং করে নিব। অবশ্যই ডাবল সেলাই দিতে ভুলবেন না, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এখন আমরা পাইপিং করব তেজটা কাপড় দিয়ে। ওরপ কাপড় দিয়ে অবশ্যই পাইপিং করতে হয়, ওরপ কাপড় ছাড়া কিন্তু পাইপিং সুন্দর হয় না, না হলে কিন্তু মুচকে যায়। আমি উল্টা সাইড থেকে এক ফিটে সেলাই দিয়ে পাইল সাইডে পাইপিং করে নিব। এটাকে উল্টা পাইপিং বলে, আপনারা যেভাবে পারেন সেভাবে পাইপিংটা করে নেবেন। তো আমি উল্টা পাইপিংটা করে নিতেছি। আপনারা চাইলে কিন্তু ডাবল ভাঁজেও পাইপিংটা করতে পারবেন। আমি সিঙ্গেল পার্টের থেকে উল্টা সাইড থেকে পাইল সাইডে নিয়ে টপসিন দিব, এর জন্য এটাকে বলা হয় উল্টা পাইপিং। এখন আমি হাত দিয়ে কাপড়টাকে বসাই নিলাম। বসাই নেওয়ার পরে এখন আমি পাইল সাইডে সুন্দর করে টপসিনটা দিয়ে নিব। পাইপিং আপনারা চাইলে কিন্তু একটু চিকনও করতে পারবেন, একটু মোটাও করতে পারবেন। তো এর জন্য পাইপিংয়ের জন্য কিন্তু আপনার 1.25 ইঞ্চি পরিমাণ কাপড়, 1.25 ইঞ্চি পরিমাণ পাশ করে কাপড় কেটে নিতে হবে।
আপনারা অবশ্যই আস্তে আস্তে করে সেলাইটা দিবেন যাতে আপনাদের পাইপিংটা সুন্দর হয়, যাতে পাইপিংটা দেখতে খারাপ না দেখা যায়। এর জন্য আপনারা হাত দিয়ে আস্তে আস্তে বসায় বসায় পাইপিংটা করে নেবেন। কারণ অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, টানাটানি করে কোনো কাজ করা যাবে না, নরম হাতে কাজটা করতে হয়। এই মাথাগুলো অবশ্যই মাথাগুলো সুন্দর করে পাকা করে দিতে হবে। পাকা করে না দিলে কিন্তু দেখতে পিছন থেকে খারাপ দেখা যাবে। যেহেতু আমি পিছনে চেন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পিছনে বোতামও দিতে পারবেন। দেখেন আমাদের চেন লাগানো হয়ে গেছে। এখন আমি সামনে হাতা, যেহেতু আমি দুটি হাতা কাটিং করেছি, কাটিং এর সময় বলেছিলাম যে আমি পাইপিং করে নিব, এর জন্য আমি উল্টো সাইড থেকে পাইল সাইডে আধা ইঞ্চি পরিমাণ পাইপিং করে নিতেছি। তো আপনারা পাইপিং দিতে পারেন, কুচিও দিতে পারবেন। আমি উল্টো সাইড থেকে পাইল সাইডে পাইপিং করে দিতেছি। তারপরে আমরা ধুতি হাতা কিভাবে তৈরি করবো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখন দেখেন এখানে যে আমাদের চাকানি আছে, চাকানি থেকে আমরা মাঝ সেন্টার থেকে এভাবে ছোট ছোট করে কুচি দিব। কুচিটা একটু বড় দিতে হবে, যেহেতু আমি 3টা 4টা কুচি দিব এখানে। এভাবে ছোট ছোট করে কুচি দিবেন, পাইল সাইডে দিবেন এভাবে, আবার এভাবে উল্টা দিক থেকে আবার উপরের দিকে ঘুরে দিতে হবে কুচি। এভাবে আপনার কুচি দিলে কিন্তু ধুতি হাতা হয়ে যাবে। এভাবে আমি এই হাতাটায় কুচি দিয়ে নিতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। দেখেন এখন আমি হাতার মোহরিতে মাপ দিব 6 ইঞ্চি মুখ। তো 6 ইঞ্চির অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি। আমি 3 ইঞ্চিতে ধরে দেখেন মার্ক করা আছে, মার্কে মার্কে আমি সেলাই দিব। মার্কে মার্কে সেলাই দিলে আমাদের বডির সাথে অ্যাকুরেট হবে। দেখেন আমি হাতা সেলাই করে নিয়েছি। এখন আমরা ফিতা তৈরি করে নিব। কোমরে যে ফিতা আছে, এই ফিতাটা আপনারা কিন্তু পাশ করে কেটে এভাবে ফিতাটা তৈরি করে নেবেন। প্রথমে পাইল দিকে সেলাই দিয়ে এভাবে উল্টো দিক থেকে পাইল সাইড করে নিতে হবে। আমি এখন বডির মাপ সেলাই করব। বডি হচ্ছে 24 ইঞ্চি, কোমর হচ্ছে 22 ইঞ্চি। এভাবে মার্ক করে আপনারা বডি সেলাই করে নেবেন। অবশ্যই ফিতা কিন্তু কোমরের উপরে এভাবে দিয়ে দিতে হবে ভিতর থেকে। ফিতাটা কিন্তু ভিতর থেকে দিতে হয় এবং বডির উপরে দিতে হবে, বডির নিচে না, কিন্তু বডির উপরে সেলাইটা দিতে হবে। দেওয়ার পর নিচে এভাবে ধরে সমান করে সেলাই দিয়ে নেবেন। নিচ দিয়ে আমি ফিতা দিয়ে দিতেছি।
অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন আমি হাতা সেলাই করে নেব। আমরা কিন্তু হাতা তৈরি করে রেখেছিলাম, বডির থেকে আমরা হাতা এভাবে মিলিয়ে সুন্দর করে এভাবে ভাঁজ করে দিতে হবে। হাতা ধরে আমরা সুন্দর করে উপরে সেন্টারটা মিলিয়ে হাতা লাগাই নিব। আমরা যে উপরে কুচি দিয়েছিলাম, কুচির সাথে যেন আমাদের উপরে সেন্টারটা ঠিক থাকে, ঠিক না থাকলে কিন্তু হাতাটা দেখতে ভালো লাগবে না। তো অবশ্যই আমরা পুটের সাথে হাতা মিলিয়ে সেলাই করব। আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন ধুতি হাতা, এভাবে আমি এই হাতাটাকেও জয়েন দিয়ে নিব। সেলাইটা অবশ্যই ডাবল দিতে হবে। আপনারা কিন্তু এভাবে ধুতি হাতা তৈরি করতে পারবেন। দেখেন আমার হাতা লাগানো হয়ে গেছে। এখন আমি নিচে সেলাইটা করে নিব। দেখেন আমাদের জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা নিচে এখন সেলাই করে নেবেন। আমি নিচে চিকন সেলাই দিব, আপনারা চাইলে পাইপিংও দিতে পারবেন। আমি পাইপিং দেই নাই, আমি নিচে চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। আপনারা যেহেতু নতুন, তাহলে অবশ্যই আপনারা প্রথমে এক সেলাই দিবেন, তারপরে ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি এক সেলাইতেই নিচে চিকন সেলাই করে নিতেছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের জামাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে।